আসসালামু আলাইকুম, Najma cooking Village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে আপনাদেরকে বাটার পনির মাসালা করে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন ঝটপট দেরি না করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখুন বন্ধুরা, বাটার পনির মশলাটা করার জন্য আমি রান্নাঘরে বসে পড়েছি এবং এখানে যে যে মশলাগুলো আমার লাগবে সেগুলো নিয়েছি। প্রথমে যে দেখাচ্ছি, এখানে আমুল বাটার নিয়েছি আমি, পনির, টক দই, এখানে পেঁয়াজ নিয়েছি, কিছুটা পেঁয়াজ আমি এভাবে স্লাইস করে কেটেছি এবং এটা কিছুটা আমি এভাবে করে কুচো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক টুকরো আদা, 10-12টি মতো রসুনের কোয়া, দুটি তেজপাতা, একটি বড় সাইজের টমেটো এখানে দুটি নিয়েছি, শুকনো লঙ্কা দুটি লং, দুটি এলাচ, একটি দারচিনি, চারটি কাঁচা লঙ্কা মাছ থেকে আমি চির করে নিয়েছি এবং এখানে নিয়েছি 10-12টা মতো কাজু বাদাম এবং গুঁড়ো মশলাতে এখানে আমি নিয়েছি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে নিয়েছি আমি চিনি। আপনারা অবশ্যই বাটার পনির মাসালা করবেন তখন এই চিনি একটু দেবেন, দেখবেন বন্ধুরা একদম রেস্টুরেন্টের মতো স্বাদ নিয়ে আসবে। তো ঝটপট দেরি না করে চলুন আপনাদেরকে একদম সহজভাবে রেস্টুরেন্টের মতো বাটার পনির মাসালা করে দেখাই। তো প্রথমে আমি পানিরটাকে, এই যে এখানে পানির নিয়েছি, পানিরটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কড়াইটাকে গরম করে নেব। প্রথমে জালটাকে আমি ধরিয়ে দেবো। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে পনিরগুলো দিয়ে দেবো। ভালোভাবে পনিরগুলোকে ভেজে নিতে হবে। যে দেখুন এভাবে করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকে উঠিয়ে নেব। বন্ধুরা পনিরগুলো ভেজে নিয়েছি। চলুন এবার ওই একই তেলে আমি মশলাগুলোকে ভেজে নেব। প্রথমে দুটি লং, দুটি এলাচ, একটি দারচিনি, দুটি তেজপাতা, দুটি শুকনো লঙ্কা, চারটি কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, আদা একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো, পেঁয়াজ কুচি একটু ভালোভাবে এগুলোকে ভেজে নেব। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। দিয়ে দেবো কাজু বাদাম, টমেটো কুচি, আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে ভেজে নেব।
ওদিকে মশলাটা আমার ভাজা হচ্ছে, এদিকে ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো মশলাটা আমার এই যে ফেটানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে এই মশলার মধ্যে দিয়ে দেবো। এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাগুলোকে একসঙ্গে মিক্স করে নেব। এবার মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখনই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো এদিকে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার উঠিয়ে চলুন আপনাদেরকে এর পেস্টটা করে দেখাচ্ছি। ভালোভাবে মিক্সি জারে দিয়ে এটা একটা সুন্দর পেস্ট করে নিতে হবে। তো এদিকে মশলাটা আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি যে দেখুন বন্ধুরা। এবারে চলুন আপনাদেরকে এর পেস্টটা করে দেখাচ্ছি। তো যে দেখুন বন্ধুরা, মশলার পেস্টটা করে নিয়েছি। এবার চলুন আপনাদেরকে পনিরের রেসিপিটা করে দেখাই। তো এখানে আমি চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এর মধ্যে বাটার, আর একটু দিয়ে দেবো। এবার কুচো করা পেঁয়াজটা দিয়ে দেবো। বাটারের সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো যে দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো করা মশলাটা, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। কৌটোটা ধুয়ে আমি আর একটু পানি দিয়ে দেবো। এবারে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু জাল করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু মশলাটা ছাঁকনি দিয়ে ছেঁকেও করতে পারেন, তো আমি ছেঁকে করিনি। এবারে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো।
ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ওপর থেকে কিছুটা চিনি আমি দিয়ে দেবো। ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এই আমার মতো করে পানির মশলাটা অবশ্যই একবার বানাবেন বন্ধুরা, দেখবেন খেতে দারুণ লাগবে। ভালোভাবে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার উপর থেকে আরও কিছুটা বাটার আমি দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার এখানে একটু আমি কাসুরি মেথি নিয়েছি, একটু হাতে করে এভাবে করে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দেবো। তো রেডি হয়ে গেছে আমার বাটার পনির মাসালা। তো চলুন এবার নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বাটার পনির মাসালা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। খুব সহজভাবে একদম রেস্টুরেন্টের মতো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন বাটার পনির মাসালা। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এই বাটার পনির মশলা কিন্তু একদম পরোটা এবং রুটি ও বাটার নানের সঙ্গে কিন্তু একদম জমে যাবে। আপনারা বাটার নানের সঙ্গে যদি এই বাটার পনির মশলাটা খান, দেখবেন খুব ভালো লাগবে এবং রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গেও ভালো লাগবে বন্ধুরা। তো এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।